এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাব এটুকু ভরসা পেলে অরাসে ডেঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব নাগরাজ্যে পাতালিতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখতে পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনাশ হেঁটে পারি দেব কাটাতার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কে ও মেলায় বারে দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না